ভালোবাসা একটি মানবিক অনুভূতি এবং আবেগকেন্দ্রিক একটি অভিজ্ঞতা। বিশেষ কোনো মানুষের জন্য মনের শক্তিশালী বহিঃপ্রকাশ হচ্ছে ভালোবাসা। তবুও ভালোবাসাকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ভাগ করা যায়। আবেগধর্মী ভালোবাসা সাধারণত গভীর হয়। বিশেষ কারোর সাথে নিজের সকল মানবীয় অনুভূতি ভাগ করে নেওয়া, এমনকি শরীরের ব্যাপারটাও এই ধরনের ভালোবাসা থেকে পৃথক করা যায় না। আর এই ভালোবাসারই প্রমাণ আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন, কারণ আজকের এই ভিডিওতে আপনারা এমন কিছু কাপলদের দেখবেন যাদের এই ব্যাপারে কোনো আক্ষেপ নেই যে তার পার্টনার খাটো অথবা লম্বা, সুন্দর নাকি অসুন্দর। এমনকি একজন মানুষ তার বউয়ের জন্য প্রেগনেন্ট পর্যন্ত হয়ে গিয়েছেন। Number 1, Non Kwan and Ni Joy. কম্বোডিয়ায় বসবাস করা ননকোয়ানের সৌন্দর্যের প্রশংসা সোশ্যাল মিডিয়ায় লাখো মানুষ করে থাকে। তাকে আপনি কম্বোডিয়ার ক্যাটরিনা কাইফও বলতে পারেন, কিন্তু এই ক্যাটরিনা যাকে পছন্দ করে তাকে কোনো অ্যাঙ্গেলেই সালমান খানের মতো দেখায় না। তিনি হচ্ছেন কমেডিয়ান নি জয়, যাকে ননকোয়ান প্রচুর পরিমাণে ভালোবাসে। শুরুতে ইন্টারনেটে তাদের এই প্রেমের ব্যাপারে সবাই তাদের নিয়ে খুব হাসাহাসি করেছে। তারপর 2018 সালে তারা বিয়ে করে প্রমাণ করে দিয়েছে যে প্রেমের ওপরে কিছুই নেই। তাদের এই বিয়েতে কম্বোডিয়ার প্রতিরক্ষা মন্ত্রীও এসেছিল। এখন তাদের দুজনের খুবই কিউট দেখতে একটি ছেলেও রয়েছে। বর্তমানে তারা খুবই সুখে শান্তিতে বসবাস করছে। নাম্বার 2, এখন আপনারা এই সুন্দর মেক্সিকান ফ্যামিলিটিকে দেখুন একবার। দেখে তো এই ফ্যামিলিতে কোনো সমস্যা রয়েছে বলে মনে হয় না। ছবিতে যাকে আপনি বাবা ভাবছেন তিনি আসলে মা, এবং যাকে আপনি মা ভাবছেন আসলে তিনি বাবা। অবাক হবেন না, ঘটনাটা আসলেই খুব রোমাঞ্চকর। ইস্তাবার্ন, যাকে আপনারা পুরুষ হিসেবে দেখতে পাচ্ছেন, তার জন্ম হয়েছিল মেয়ে হিসেবে, আর তার স্ত্রী যাকে আপনারা মেয়ে হিসেবে দেখতে পাচ্ছেন তার জন্ম হয়েছিল পুরুষ হিসাবে। পরবর্তীতে তারা নিজেদের লিঙ্গ পরিবর্তন করবার সিদ্ধান্ত নেন, কিন্তু তাদের প্রাইভেট পার্টকে তারা তখনও চেঞ্জ করেননি। তাহলে বাকিটুকু আপনারা নিজেরাই বুঝে নিন। যখন তাদের সন্তানের প্রয়োজন হয়েছিল তখন ইস্তাবার্নকে প্রেগনেন্ট হতে হয়েছিল, আর বর্তমানে তারা হাসি খুশি জীবনযাপন করছেন। Number 3, Samir Samudra and Amit Gokhale. 2018 সালে ভারতের সুপ্রিম কোর্ট একটি ঐতিহাসিক আইন পাশ করিয়েছিলেন, যেখানে সমলিঙ্গের সম্পর্ককে অপরাধের তালিকা থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। এই সিদ্ধান্তের মাধ্যমে পুনেতে বসবাস করা সমীর সমুদ্র এবং অমিত গোখালে দম্পতির খুশির সীমানা ছিল না, কারণ তারা আগে থেকেই বিবাহিত ছিল। এই দুই পুরুষ একে অপরকে বিয়ে করে নিয়েছিল। আমেরিকাতে থাকা অবস্থায় একটি অনলাইন ডেটিং সাইটের মাধ্যমে তারা দুজন একে অপরের সাথে পরিচিত হয়েছিল। তাদের পরিচয়ের কিছুদিন পরেই তারা বুঝতে পারছিল তারা একে অপরকে ছাড়া থাকতে পারবে না, যা তাদের জন্য নিজেদের পরিবারকে এই ব্যাপারে রাজি করাতে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। তারা 2014 সালে আমেরিকায় থাকা অবস্থায় বিয়ে করে নিয়েছিল।
নাম্বার 4, অ্যানা আর লুসির মধ্যে নাম ছাড়া আর কোনো কিছুরই পার্থক্য নেই, কারণ এরা যমজ আর সবকিছুই এদের মধ্যে একই রকম হওয়ার কারণে তারা সিদ্ধান্ত নেয় যে তারা হাজবেন্ডও একই রকম খুঁজে বের করবেন। কারণ 35 বছরের এই যমজ বোন দুনিয়াতে সবচেয়ে বেশি মিল থাকা যমজ। তারা একই রকম দেখতে আলাদা আলাদা হাজবেন্ড পাননি, কিন্তু দুই বোন একই মানুষকে ভালোবেসে ফেলেন। তার নাম ব্রায়ান আর তিনি মেকানিকের কাজ করেন। ব্রায়ানের সাথে অ্যানা এবং লুসির পরিচয় ফেসবুকের মাধ্যমে হয়েছিল। বর্তমানে তাদের সম্পর্ক এতটাই গাঢ় হয়ে গিয়েছে যে তিনজন একসাথেই থাকেন এবং আনন্দঘন সময়গুলো তারা একসাথে কাটাতেই পছন্দ করে।
A Facebook account, a bed, a bedroom, to even a boyfriend.
Number 5, এই ছবিটি প্রথম নজরে আসলে মনে হয় যে একজন বাবা তার মেয়ের বিয়েতে অনেক বেশি খুশি হয়েছে। আসলে এমনটা নয়। আসলে তারা নতুন বিয়ে করা একটি দম্পতি, যাদের নাম মিন্ডি এবং ল্যারি, যাদের মধ্যে বয়সের পার্থক্য রয়েছে 30 বছরের চেয়েও বেশি। যাদের প্রথম দেখা হয়েছিল আজ থেকে 8 বছর আগে, যখন মিন্ডি 20 বছরের এবং ল্যারি 50 বছরের ছিল। আর আপনি এটি জেনেও চমকে যাবেন যে ল্যারির যে বড় ছেলে রয়েছে সে মিন্ডির চেয়ে বয়সে অনেক বড়। 8 বছর পর মিন্ডি 28 এবং ল্যারি 58 বছরের হয়ে গেছে আর তারা বাচ্চা নেবার প্ল্যানিং করছেন। Number 6, Karen D'Souza and Edmilson. ডিসুজাকে অনেকে ভ্যাম্পায়ার বলেও থাকে। তিনি আমাদের মতো দিনের বেলা বাহিরে বের হয়ে স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে না। ক্যারিন ডিসুজা মানুষের রক্তপান করে এমনটা মোটেও নয়। এই মেয়ে একটি বিশেষ ধরনের রোগে আক্রান্ত, যেটিকে জেরোডার্মা নাম দেওয়া হয়েছে। এই রোগে মানুষের ত্বক সূর্যের আলোতে ঝলসে যায়। এর কারণে মেয়েটি সারাক্ষণ ঘরের মধ্যেই থেকে একাকিত্বে জীবন অতিবাহিত করছে। তার এই একাকিত্ব দূর করার জন্য এডমিলসন নামের এই ব্যক্তি তার পাশে দাঁড়ায়। 3 বছর যাবৎ তারা প্রেম করে। তারা প্রেম করে একে অপরকে বিয়ে করার সিদ্ধান্ত নেয়। বর্তমানে তাদের এরকম ভালোবাসার ঘটনার ফলোয়ার প্রায় 2 লাখেরও বেশি মানুষ। এডমিলসন প্রমাণ করে দিয়েছে ভালোবাসা কখনোই শরীর দেখে হয় না। Number 7, Michael Ruffinelli. এই মহিলার দিকে একটু দেখুন, কারণ মাইকেল পৃথিবীর সবচেয়ে বড় হিপসের অধিকারী মহিলা, যার সাইজ আপনি তাকে দেখেই বুঝতে পারছেন। তার কোমর পুরো 8 ফুট, যা তার উচ্চতার দ্বিগুণ, যা খুবই অদ্ভুত। আর এই অবাক করে দেওয়া কোমর দেখে কিম কার্ডেশিয়ানও লজ্জা পেয়ে যাবে নিশ্চয়ই। তার শরীরের এই অদ্ভুত সাইজের কারণে তার স্বামী তাকে খুব পছন্দ করে। এই মহিলার স্বামী তাকে পৃথিবীর সবচেয়ে সুন্দরী মহিলা হিসেবে দাবি করে। বলবেন নাই বা কেন, যদি এই মহিলা তার উপর বসে যায় তাহলে তার যে কি অবস্থা হবে তা বলার অপেক্ষা রাখে না। এই জন্য যে লক্ষ্মীবরের মতো নিজের স্ত্রীর এই সৌন্দর্যের তারিফ করতে কমতি রাখে না সে।
These are little tiny steps.
She had a sweet
Water.
নাম্বার 8, আপনি একটু এই ভিয়েতনামি মডেলকে দেখুন, যাকে দেখতে সত্যি খুবই সুন্দরী, কিন্তু আপনাকে যখন আমি এই সুন্দরী মহিলার হৃদয় চুরি করে নেওয়া ব্যক্তির সাথে পরিচয় করিয়ে দেব, তখন আপনার পায়ের নিচের জমি সরে যাবে এবং আপনি বলবেন,
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
কারণ এই সুন্দরীর মনের রাজা কোনো লম্বা এবং হ্যান্ডসাম ব্যক্তি নয়, বরং তিনি হচ্ছেন এই খাটো মানুষটি, যাকে কোনোভাবেই একজন সিঙ্গেল ব্যক্তি তার পাশে মেনে নিতে পারবে না। আপনারা সবাই জানেন প্রেমে মানুষ অন্ধ হয়ে যায়, কিন্তু আমি বলবো ভালোবাসা বাহ্যিক নয়, বরং ভেতরের সৌন্দর্য দেখেই যাচাই করা হয়। আর তারই প্রকাশ্য প্রমাণ হচ্ছে এই মডেল। এই মডেল খুবই আনন্দের সাথে এই ব্যক্তির সাথে বসবাস করছে। তারা শুধু একসাথে থাকেই না, বরং এই বয়ফ্রেন্ডের সাথে তোলা অনেক ভিডিও সে সোশ্যাল মিডিয়াতে শেয়ারও করে থাকে। এই দম্পতি সত্যি আজকালকার দিনের সোকল প্রেমিকদের জন্য এক জলজান্ত উদাহরণ। Number 9, Eudoxie Yao and Grand P. Model ইডক্সিকে আফ্রিকার কিম কার্ডাশিয়ানও বলা হয়। ইডক্সি 152 সেন্টিমিটার কোমরের অধিকারী। এই মডেলের সামনে তার বয়ফ্রেন্ডকে খুবই ছোট দেখায়। আপনি কি ভাবছেন আমি এই ব্যক্তির কথা বলছি? যদি এমনটা ভেবে থাকেন তাহলে ভুল, কারণ আমি এই ব্যক্তির কথা বলছি। কি হলো, অবাক হচ্ছেন? এই জনাবের নাম হচ্ছে গ্র্যান্ড পি, যাকে পৃথিবীর সবচেয়ে ছোট রাপার মনে করা হয়। 30 বছর বয়সী গ্র্যান্ড উচ্চতায় 109 সেন্টিমিটার। এর মানে হচ্ছে তিনি তার প্রেমিকার কোমরের চেয়েও ছোট। তাদের দেখে এমনটা মনে হয় ইডক্সি তার ছোট ভাইয়ের সাথে ঘোরাফেরা করছে। নাম্বার 10, ব্রিটনি এবং ব্রিয়ানা। এখন যে ছবিগুলো আপনি আপনার স্ক্রিনে দেখছেন তা কোনো ফটো এডিটিংয়ের কারসাজি নয়। এরা হচ্ছেন আমেরিকায় বসবাস করা ব্রিটনি এবং ব্রিয়ানা। এই যমজ বোন দুজন একই ধরনের কাপড় পরতে পছন্দ করেন, তেমনিভাবে তারা তাদের জীবনসঙ্গীও একই রকম দেখতে নির্ধারণ করেছেন। একটি উৎসবের মধ্যে এই দুই বোনের পরিচয় হয় জেরেমি এবং জোশ নামের এই দুই ভাইয়ের সাথে, যাদের সাথে তারা একই তারিখে বিয়ে করার সিদ্ধান্ত নেন। আপনি শুনলে অবাক হবেন, তাদের বিয়ের সময় যে পণ্ডিতেরা বিয়ের কাজ সম্পন্ন করেছিলেন তারাও যমজ ছিল। এই যেন যমজের মেলা। আরেকটি বিষয় হচ্ছে, বর্তমানে তারা দুই বোন একসাথে গর্ভবতীও হয়েছে এবং তারাও বিশ্বাস করে তাদের বাচ্চা তাদের মতো যমজ হয়ে জন্মগ্রহণ করবে। নাম্বার 11, আপনার কি মনে হয় ছেলেরা শুধুমাত্র যুবতী মেয়েদেরকেই পছন্দ করে? তাহলে আপনার এই ধারণা সম্পূর্ণ ভুল, কারণ এই ছেলে এই বৃদ্ধ মহিলাকে বিয়ে করে সকলের ধারণাকে ভুল প্রমাণিত করে দিয়েছে। এই বৃদ্ধ মহিলার বয়স হচ্ছে 91 বছর আর এই ব্যক্তির বয়স হচ্ছে 31 বছর। এই মহিলা এমন এক ছেলের সাথে প্রেম করে যা তার থেকে পুরো 60 বছরের ছোট। আমি আপনাদের বলে দিই কারণটা কি। এই ছেলের ছোটবেলা থেকেই বয়সে বড় মহিলাদের প্রতি ভালোবাসা বেশি ছিল, যার প্রতিফলনস্বরূপ তার পছন্দ 60 বছরের বড় মহিলার হয়ে যায়। তাদের এই সম্পর্কের শুরুটা করেছিলেন ছেলেটি। তিনি বলেন, এই বৃদ্ধ মহিলাকে তার প্রেমের জন্য রাজি করাতে অনেক কষ্ট করতে হয়েছে, আর যখন মহিলা রাজি হয়ে যায় তখন তিনি কোনো কিছু না ভেবেই তাকে বিয়ের প্রস্তাব দিয়ে দেয়, যার পরে মহিলাও সম্মতিতে তারা বিয়ে করে ফেলে।
Number 12, Banmi Khan Thong and Fatsara Abnak. উনি হচ্ছেন 39 বছর বয়সী বানমি খান থং। রক্তবাহিকা ফেটে যাওয়ার কারণে ছোটবেলা থেকেই তার চেহারায় এই সমস্যাটি দেখা দেয়। এই সমস্যা নিয়ে সে চিন্তা করত কোনো মেয়ে তার স্ত্রী হিসেবে কখনোই তার কাছে আসবে না, কিন্তু তার চিন্তাকে ভুল প্রমাণ করে দিয়ে 25 বছর বয়সী এই সুন্দরী মেয়ে তার প্রেমে পড়ে যায়। ফাতসারা আবনাক নামের এই মহিলা অনেক গরিব এবং নিজের চেয়ে 14 বছর বয়সী বড় বানমি খান থংয়ের সাথে প্রেমের সম্পর্ক গড়ে তোলে। তারপর তারা বিয়ে করে ফেলে। আপনাদের বলে রাখি, এই ব্যক্তি হচ্ছে ফাতসারা আবনাকের দ্বিতীয় স্বামী। এই মেয়ে বলেছেন বানমি খান থং তার প্রথম স্বামীর মতো এত সুন্দর না হলেও তার মন অনেক সুন্দর। তার এই কথায় এটাই প্রমাণিত হয় যে মানুষের মনের সৌন্দর্যই সবচেয়ে বড় সৌন্দর্য। নাম্বার 13, চলুন এখন আপনাদেরকে পরিচয় করিয়ে দিই এই বামুন পরিবারের সাথে, যার ছবি আপনারা এখন দেখতে পাচ্ছেন। তার নাম চার্লি, তার বয়স 29 বছর আর তার হাইট মাত্র 129 সেন্টিমিটার। কিন্তু চার্লির জন্য তার হাইট কোনো সমস্যার সৃষ্টি করে না, কারণ তিনি খেলাধুলায় অনেক বেশি অ্যাক্টিভ আর ইনস্টাগ্রামে ডেইলি লাইফ ব্লগিং করেন। ইনস্টাগ্রামের সাহায্যে তার দেখা হয় কলিন অ্যাডামের সাথে, যিনি তার থেকে মাত্র 10 সেন্টিমিটার বড়। চার্লি এবং অ্যাডাম বিয়ে করেন আর বিয়ের পর 2 বছর পর তাদের দুটি সন্তান হয়। তারা ভালোভাবেই জানতেন যে তাদের বাচ্চারাও তাদের মতোই বামুন হবে, কিন্তু আপনারাও এই ছবিটি দেখে বুঝতেই পারছেন যে তারা কতটা হাসি খুশি জীবনযাপন করছেন। এটাই তো বড় কথা, তাই না? এই পৃথিবীতে কত রকমের যে এইরকম দম্পতি রয়েছে তা আমি আপনাদেরকে বলেও শেষ করতে পারবো না। তাদের সম্পর্কের ব্যাপারটা যে কতটা অদ্ভুত তা তো আপনারা দেখেই নিয়েছেন। তবে তাদের মধ্যে একটি বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে তারা একে অপরকে কোনো রকম লোভের বশে পড়ে বিয়ে বা প্রেমের সম্পর্কে জড়ায়নি, যা বর্তমানের মানুষদের মাঝে খুবই কমই দেখা যায়। সবশেষে এটাই বলবো যে ভালোবাসার জয় হোক। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনি, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।